নমস্কার শ্রোতা বন্ধুরা, সাধনায় দ্বৈতভাব এটা আমরা প্রতিষ্ঠিত দেখতে পেলাম আগের ভিডিওতে, যে অদ্বৈত সাধনা অহং ব্রহ্ম এই ভাবটি যে মূলত দ্বৈতভাবেরই সামিল, একে কার্যত আমরা দ্বৈতভাবেই পর্যবসিত করে ফেলি। সেটি নিয়েই এই সাধনায় দ্বৈতভাব এই অধ্যায়টি আমি পড়ে শোনাব শ্রীরামকৃষ্ণ কথামৃতর প্রসঙ্গ থেকে। স্বামী ভূতেশানন্দজিকৃত এই আলোচনাটি বড়ই মনোগ্রাহী, যারা শুনছেন তারা বুঝতে পারছেন যে কত সুন্দর কথা আমাদের এই বইটিতে লেখা হয়েছে। এর স্বাদ আমরা গ্রহণ করতে পারি। আমার ভিডিওর মাধ্যমে আপনারা যদি ফলো করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা এর স্বাদ অবশ্যই পাবেন। আমি শুরু করছি এই ভিডিওটি। তা ভিডিওটি শুরু করার আগে আবারও আপনাদের বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্টস আমাকে উৎসাহিত করে। এই জগতের সমস্ত ব্যবহার সত্য এবং মিথ্যাকে মিশিয়ে, খুব প্র্যাকটিক্যাল কথা কিন্তু। সমস্ত ব্যবহার মানে লৌকিক ব্যবহার, বৈদিক ব্যবহার দুই। আমাদের জীবনের যে সমস্ত ঘটনাগুলো আমরা মিলিয়ে দেখে নিতে পারি যে সত্যি কিন্তু সত্যি মিথ্যা মিশিয়েই কিন্তু আমাদের জীবন। কাজেই সত্যবাদী হওয়া বা মিথ্যাবাদী হওয়া নিয়ে আমাদের ভেতরে যে ভালো মন্দ যে দ্বন্দ্বগুলো থাকে, এই দ্বন্দ্বগুলো সত্যিই অমূলক। বেদকে পর্যন্ত এই দৃষ্টিতে দেখলে নিত্য বলা চলে না। নিত্য অর্থাৎ মানে সত্য যেটি আর কি। নিত্যমাত্র এক, এক বললেও যেন ভুল হয়, নিত্যমাত্র সেই বস্তু যেখানে সমস্ত দ্বৈতের অবসান, দ্বৈতেরও অবসান হয়ে যাবে। বেদান্ত দর্শনে যাকে অদ্বৈত বলা হয়েছে, অদ্বৈত, তাহলে তিনি কি কি তিনি তার মুখে বলা যায় না। এই যে বলা যায় না, এটা কিন্তু বক্তার অসামর্থ্য নয়। বলা যায় না এই জন্য যে তা বাক্যমনের অগোচর। আমাদের যে বাক্য এবং মন রয়েছে, সে মনের একটা সীমা আছে, এই সীমার বাইরে মন যেতে চায় না। যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, বাক্যের সঙ্গে মনও যেখানে তাকে না পেয়ে ফিরে আসে। আর এই বাক্য কেবল লৌকিক বাক্যই নয়, বৌদ্ধিক বাক্যের পর্যন্ত এই দুরবস্থা। বেদও কখন বলেন না যে সেই বস্তুকে তিনি প্রকাশ করতে পারেন, কেননা তত্র বেদা অবেদা ভবন্তি, সেখানে বেদও অবেদ হয়ে যায়, অর্থাৎ বেদ সেখানে অজ্ঞানের পর্যায়ে পড়ে যায়। সুতরাং শাস্ত্র, লৌকিক বা বৈদিক ব্যবহার কোনোটাই সেখানে প্রযোজ্য হয় না। অদ্বৈত সাধনা পর্যন্ত এর মধ্যে পড়ে যায়।
এই কথাটুকু যদি বুঝতে পারি, তাহলে অহং ব্রহ্মাস্মি বলে নিজের প্রতিষ্ঠা স্থাপন করা থেকে আমরা বিরত হতে পারি। কে আমি, কাকে বড় করছি, কে বড় অধিকারী, এই প্রশ্নের উত্তর দেবে কে? ব্রহ্মজ্ঞানের অধিকারী যদি বড় হয় তো সে কার থেকে বড়? তত্ত্ব দৃষ্টিতে দেখলে তার পৃথক সত্তাই নেই, সুতরাং সে আবার কার চেয়ে কী করে বড় হয়? যা মিথ্যা তা মিথ্যাই। মিথ্যার রাজ্যে কি আর ছোট মিথ্যা বড় মিথ্যা বলে তফাৎ আছে? কিন্তু এই মিথ্যার রাজ্যের ভিতর থেকেও কোনো না কোনো প্রণালী অবলম্বন করে এই মিথ্যার পারে যাওয়া যায়। মনে রাখতে হবে এই প্রণালীগুলিও মিথ্যা। যে কোনো প্রণালী যেহেতু তা প্রণালী, সেই জন্য তা মিথ্যা। সেই দৃষ্টিতে দেখলে অদ্বৈত বেদান্তের সাধনাও মিথ্যা, দ্বৈত বেদান্তের সাধনাও মিথ্যা। তাহলে আমরা দ্বৈত অদ্বৈত বলে যে সাধন প্রণালীগুলো আমরা একে অপর থেকে শ্রেষ্ঠ মনে করি, সেগুলো সবগুলিই মিথ্যে। তার কারণ ঈশ্বরের যে তত্ত্ব, যে রূপ, যে স্বরূপটি, সেই স্বরূপটিকে আমাদের এই দেহ মন দ্বারা আমাদের উপলব্ধি করার মতো আমাদের সামর্থ্য নেই। তাই দ্বিবিধ ভ্রম, কোন মিথ্যা এমন আছে যা আমাদের সত্যে পৌঁছে দেয়? শাস্ত্রে যাকে বলে সংবাদী ভ্রম। ভ্রম দু রকমের আছে, সংবাদী ভ্রম আর আর অসংবাদী ভ্রম। একজন অন্ধকারের ভিতর ভিতরে একটা আলো দেখল, দেখে তার মনে হলো একটি মণি জ্বলছে। সে তখন চলল মণিটিকে সংগ্রহ করতে। সেই আলোর অনুসরণ করতে গিয়ে সে দেখল যে একটা মন্দিরের বদ্ধ কপাটের মাঝের এক ছিদ্র দিয়ে আলোটা আসছে, যে আলোটাকে সে মণি বলে মনে করছে। সে দরজা খুলল, দেখল সত্যি সত্যি সেখানে একটা মণি রয়েছে। যে মণির আলো দরজার ছিদ্রের মধ্যে দিয়ে আসছিল, সেই আলোটিকেই তার মণি বলে মনে হয়েছিল। এখন যেটাকে সে প্রথমে মণি বলে মনে করছিল, পরে মনে হলো সেটা মণি নয়, তবুও সেই মিথ্যার অনুসরণ করতে গিয়ে সে মণিটিকেই পেয়ে গেল, অর্থাৎ সত্যকে পেয়ে গেল। আর একজন ঠিক ওই রকম আলো দেখে মণি মনে করে গিয়ে সেই মন্দিরের দরজার ছিদ্র দিয়ে আলো দেখতে পেল। দরজাটা খুলতেই সে দেখল যে একটা প্রদীপ জ্বলছে, মণি নেই। যেখানে অনুসরণ করে গিয়ে মণিকে পাওয়া গেল তাকে বলা হয় সংবাদী ভ্রম, অর্থাৎ যে ভ্রম সত্যকে পাইয়ে দেয়। আর যেখানে অনুসরণ করে গিয়ে মণিকে অর্থাৎ সত্যকে পাওয়া গেল না, তাকে বলা হয়েছে অসংবাদী ভ্রম। এমন এখন শাস্ত্রের যত প্রণালী সেগুলিও ভ্রম, কিন্তু সাক্ষাৎ বা পরম্পরাক্রমে সেগুলি আমাদের সত্যে পৌঁছে দেয় বলে সেগুলিকে সংবাদী ভ্রম বলা হয়েছে। তাছাড়া আর যা কিছু সেগুলি অসংবাদী ভ্রম, সেগুলি সত্যে পৌঁছে দেয় না। এই হচ্ছে আজকের ভিডিও। তাহলে আমরা দেখলাম যে আমরা মিথ্যাকে আশ্রয় করে গিয়েও সত্যকে পেতে পারি, আবার নাও পেতে পারি। কিন্তু আমাদের পরম্পরাক্রমে যেগুলো আমরা গুরুর মাধ্যমে যেগুলো আমরা পাই, গুরু আমাদের যে পথে নির্দেশ করেন সেই পথে যখন আমরা কিছু পেয়ে যাই, সেই পথে গিয়ে সেগুলি অসংবাদী ভ্রম বলেই আমাদের মেনে নিতে হয়। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।